Hello friends, something new with Riya র সাথে নতুন আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর হ্যাঁ, অনেক দিন পরে ভিডিও দিলাম, এর জন্য সরি। আমি চেষ্টা করব এই সপ্তাহতেই অন্তত দুটো করে ভিডিও দেওয়ার। তোমরা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদেরকে আবারও জানাই অসংখ্য ধন্যবাদ। আমি অনেককেই ব্যাক করেছি, ফলো ব্যাক করেছি, আমি তাদেরকেও সাপোর্ট করার চেষ্টা করছি। তোমরা আরও বেশি বেশি করে সাবস্ক্রাইব করো, আমিও তাদের ফলো ব্যাক করব। আমরা চলে গেছিলাম ভিক্টোরিয়া মেমোরিয়াল হলে। কলকাতা মানেই তো সিটি অফ জয়, সেই আনন্দতেই চলে গেছি ভিক্টোরিয়া মেমোরিয়াল হলের মধ্যে। ভিক্টোরিয়াতে তোমরা প্রচুর গেছো, সবাই গেছো, কিন্তু ভিক্টোরিয়াতে আমি যতবারই যাই না কেন মুগ্ধ হয়েছি। পুরোনো দিনের ড্রেস, ছুরি, চাকু, বিভিন্ন জিনিস, বিভিন্ন জিনিস দেখে। অনেক কিছুর নাম জানি, অনেক কিছুর নাম জানি না। এই ভিক্টোরিয়ার প্রত্যেকটা কোনায় কোনায় লেগে আছে স্মৃতি, ইতিহাস। খুব সুন্দর লাগে, খুব সুন্দর লাগে। তাই বারবার ছুটে যাই ভিক্টোরিয়া মেমোরিয়ালের এই মধ্যের এই দৃশ্যটা যতই দেখাই না কেন কম হয়ে যায়। ছোটো ছোটো জিনিস আছে অনেক বড় বড় সাক্ষী হয়ে। তোমরা যদি এর বিষয়ে বিস্তারিত জানো আমাকে প্লিজ জানিও কমেন্টে। ভিক্টোরিয়া কে ছিলেন, কী হয়েছিল, পুরো বৃত্তান্তটা জানাতে পারো আমাকে কমেন্টে। গল্প ভালো লাগলে আমি শেয়ার করে দেবো। আমরা গেছিলাম ভিক্টোরিয়াতে চারজন, আমি, বন্ধু আর আমার দুই বন্ধু। আমি বনুকে এই ছবিগুলো দেখাচ্ছিলাম আর আমি যতটুকু জানি ততটুকুই ওদের মধ্যে শেয়ার করছিলাম। কিন্তু ভিতরে এত লোকের এত আওয়াজ ছিল যে আমি কোনোটাই আপনাদের সাথে শেয়ার করতে পারবো না। কিন্তু এবার ভিক্টোরিয়াতে ঢোকার সময়, ভিক্টোরিয়া মেমোরিয়াল হলের মধ্যে ঢোকার সময় একটা নতুন জিনিস আবিষ্কার করলাম। ওখানে প্লাস্টিকের বোতল সব বাইরে, গেটের বাইরে রেখে দিতে হয়। আমি সেটা ক্যাপচার করতে ভুলে গেছি। এর আগে আমি যতবারই ভিক্টোরিয়া গেছি কখনো এরকম করতে হয়নি, এবার প্রথম দেখলাম। আর বাইরে অজস্র প্লাস্টিকের বোতল, মানে ভাবতেই পারি না, প্রত্যেকের ব্যাগ থেকে অন্তত দুটো করে প্লাস্টিকের বোতল বেরাচ্ছিল, যেটা পরিবেশের জন্য আর নিজের জন্য অনেক ক্ষতিকারক। এই জিনিসটা ভালো হয়েছে যে বাইরে রাখাতে সেটা রিইউজ করছে না, সেটা ডাস্টবিনে যাচ্ছে, কিছুটা ক্ষতি কম হচ্ছে। এই উদ্যোগটা আমার পার্সোনালি খুব ভালো লেগেছে। আমার ভিডিওগুলো, আমার ছোটো ছোটো ভিডিও দেখছি, তোমাদের ভালো লাগছে, চ্যানেলটাকে আরও বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দাও। ছোটো চ্যানেল, তোমরা সবাই মিলে সাপোর্ট করো যাতে অনেক বড় হয়। আর আমি সবাইকে ফলো ব্যাক করে দেবো। আমি কিছু মানুষকে ফলো ব্যাক করেও দিয়েছি। এইবার ভিক্টোরিয়াতে আমার একটা বিশেষ প্রাপ্তি হয়েছে, সেটা হলো বৃষ্টি। প্রথমবার ভিক্টোরিয়াতে মুষলধারে বৃষ্টি হয়েছে। এখন তো জানোই প্রচণ্ড বৃষ্টি, আর তার মধ্যে আমরা ছাতা নিয়ে, মানে চারজনের কাছে দুটো করে ছাতা ছিল, ছাতা নিয়ে গাছের তলাতে দাঁড়িয়েছিলাম। খুব এই স্মৃতিটা আমি কোনো দিন ভুলবো না। আমার আনন্দ করার ভিডিও দেখে তোমরা বুঝতেই পারছো কতটা মজা করতে পেরেছি সেদিন। তোমরা সুযোগ পেলেই চলে যাও ভিক্টোরিয়া চিড়িয়াখানা, ছোটো ছোটো জায়গা থেকে ঘুরে আসো, দেখবে মনটা ভালো থাকবে। আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে আর আমার কথাগুলো ভালো লাগে, আর যদি তোমরা অন্য ধরনের কোনো ভিডিও দেখতে চাও তাহলে প্লিজ আমাকে কমেন্ট করো, আমি সেই ধরনের ভিডিও বানানোর চেষ্টা করব। এই ডেলি ব্লগ তো দেওয়া সম্ভব হয় না, ডেলি পার্সোনাল লাইফে কী করছি সেটা ঠিক ভালো লাগে না শেয়ার করতে। তোমরা যে ধরনের ভিডিও চাইবে আমাকে বলতে পারো, আমি সেই ভিডিওগুলোই তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব, সেই কন্টেন্টের উপরেই ভিডিও বানানোর চেষ্টা করব। Please subscribe my channel. Thank you.